এসছে খালারে। আমার কিন্তু কোনো সাজ পোশাক নাই, কেন আমার ঝরঝরে চেহারা তো সাজতে পারিনি। হ্যাঁ হাসি দেখো, ও বাবা। আরে এইসব এসব রাম পাঁটা গোনা বসেনি কেন? বসলে ভাল লাগবে না? এসব হুতুল কুতকুতুর বাচ্চা গোনা বসেছে আর ধেড়িয়ে মহিষ দাঁড়িয়ে আছে। বলছে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ক লিখতে কলম ভাঙে, ছ লিখতে ছিঁড়ে খাতা। তাই শিখে নিতে অকারিতা, নিজের মুখে করছি শিকার। কি করে যে লিখবো চিঠি, জানাবো মনের কথা, মনের কথা, মনের কথা। তাই মূর্খর সঙ্গে প্রেম করলে কেলানি খেতে হবে, আর শিক্ষিতের সঙ্গে প্রেম করলে বালিশের তলায় থাকবি, তলায় থাকবি, তলায় থাকবি। তা তোদের বুদ্ধি হইল না, ছোটবেলায় তোর এত মোটা মূর্তি রে, প্যানে যদি ধুলু লেগে যায় জায়গা, শাশুড়িরা কেচে দিবে। আমার তো তাই যাক, বিভিন্ন ধরনের গান শুনলেন, যাকে এখানকার ডাঙ্গাপাড়ার মানুষ কিছু কিছু ভাই, মিন্টু ভাই, জামাল ভাই, সিরাজ ভাই, এখানকার মানুষ, সাব্বির ভাই, সব কিছু লোক আমাকে ভালোবাসে। তাই এই সব রকম গানের মাঝে আমি একটা মায়ের গান করছি। কেন? মা আমার খুব প্রিয় জিনিস। কেন মা চলে গেলে আর মা পাবো না। তাই মারা যখন দশ মাস দশ দিন পেটে ধরে, খুব কষ্ট করে ধরে। তাই ছেলে যখন বড় হয়, মারা মনে করে ছেলে আমার সাহারা হবে, কিন্তু ছেলে যখন চোখ ফুটে যায়, মারা তখন আর কিচ্ছুই পায় না। তখন বলে বাবা দশ টাকা হবে, কিন্তু বকায়ও না তো, কিন্তু মোবাইলের ব্যালেন্স মারার জন্য তিনশো টাকা রেখে দেবে। তাই আমি একটা মায়ের গান করছি, যদি ভালো লাগে আপনারা সহযোগিতা করবেন। তারপরে তো আমি আস্তে আস্তে এগিয়ে যাবই, ভাতারের ভাত ছাড়িয়ে দেবো, মেয়েরা কিস্তি নিয়ে কি চলনে আছে সেটাও বলবো। তা মায়ের গান দিয়ে শুরু করছি। গর্ভে ধরেছে মা, পেয়ে কত যন্ত্রণা, দেখাইল কত শক্তি বল রে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল?
গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রনা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রনা, দেখাইল কত চোখ বল রে দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল রে দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। দশ মাস দশ দিন গর্ভেতে ধরিল, প্রসবকালে মাতা বড় ব্যথা পাইল। দশ মাস দশ দিন গর্ভেতে ধরিল, প্রসবকালে মাতা বড় ব্যথা পাইল। ও গো আমার মা জননী দেখাইল বিশ্বভূমি, ও গো আমার মা জননী দেখাইল বিশ্বভূমি, কাটা গাছে ধরা দিল ফল রে দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল রে দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল।
কেউ বা করে মায়ের পূজা, কেউ বা করে অনাচার, মা ছাড়া জগতে আমার আর যে কেউ যে না। কেউ বা করে মায়ের পূজা, কেউ বা করে অনাচার, মা ছাড়া জগতে আমার আর যে কেউ যে না। ও গো আমার মা জননী দেখাইল বিশ্বভূমি, ও গো আমার মা জননী দেখাইল বিশ্বভূমি, কাঁটা গাছে ধরা দিল ফল রে দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল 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 রে দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল।